শরিকদার যদি সুদখোর হয়, কোরবানি হবে কিনা? আমরা এই বিষয়ে জানার জন্য কোরআনে করিমের দিকে দৃষ্টি দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এরশাদ করেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। হে মেহবুব, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি, আমার হায়াত এবং আমার মওত বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিনের জন্য। সুতরাং আমরা যে কোরবানি করছি সেটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। আল্লাহ পাকের ইবাদত আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়ত ছাড়া যদি করা হয়, নিজে গোশত খাওয়ার জন্য, নিজের পরিবারকে সুখে রাখার জন্য, সামান্য তৃপ্তি দেওয়ার জন্য যদি আমরা কোরবানি করি, সে কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক সেই পরিপ্রেক্ষিতে আমরা যখন শরিকদার নির্বাচন করব, ঠিক ওই সময়ের মধ্যে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যে শরিকদারগুলো আমাদের সাথে নিব, যারা আমাদের সাথে শরিক হবে, ওই শরিকদার ব্যক্তির চরিত্র কেমন, ওনার উপার্জনের ইনকামের সোর্স কি, আমাদেরকে সেটা জানতে হবে। কোনো সুদখোর ব্যক্তি যদি আপনার সাথে শরিক হয় কোরবানি করার জন্য, আপনার নিয়ত আছে আপনি আল্লাহকে সন্তুষ্টি করবেন, কিন্তু শরিকদার যদি সুদখোর হয়, তার যে কাজ সুদ গ্রহণ করা, তার ব্যাপারে কোরআনে করিমের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। নিশ্চয় আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। যে বান্দা, যে ব্যক্তি সুদ কারবার লেনদেন করে, সুদ গ্রহণ করে, সে আল্লাহ পাকের অসন্তুষ্টির মধ্যে আছেন। তো আমাদের কোরবানির ব্যাপারে আমরা যখন শরিকদার নির্বাচন করব, অবশ্যই আল্লাহওয়ালা, মুত্তাকি, যাদের নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার কাজ, আপনার ইবাদত, সমস্ত কাজ কিন্তু আপনার নিয়তের উপর নির্ভর করছে। সুতরাং এই মুহূর্তে আপনি তাদেরকে শরিক করবেন যাদের নিয়ত থাকবে আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য, যাদের কোরবানি থাকবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক আমাদেরকে শরিকদার নির্বাচনে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুক।